বাদ বাকি যে স্টুডেন্টরা আছে, তোমাদের অনেক সহপাঠীরা, তারা এতক্ষণে পড়ে পাগল হয়ে যাচ্ছে, অনেক প্রশ্ন পড়ছে, মনে করছে অনেক কিছু পড়তে হবে, মাধ্যমিকে কমন পাওয়া যাবে না। এসব কিছু নয়। আমার ভিডিওগুলো যখন দেখছো ইউটিউবে, বাদ বাকি কারোর ভিডিও দেখার দরকার নেই। আমি তোমাদেরকে রেডি করে তবেই ওই মাধ্যমিকের প্ল্যাটফর্মে পাঠাবো। আমার উপর ভরসা রাখো, My tutorial scheme উপর ভরসা রাখো। বাংলার সাজেশন তো আমি দিয়ে দিয়েছি, মানে শুধু জ্ঞানচক্ষু চ্যাপ্টারটার সাজেশনটা আমি দিয়েছি। এই কদিনের মধ্যে আমি শুধুমাত্র জ্ঞানচক্ষুটাই আপলোড করে উঠতে পেরেছি। কিন্তু ইংলিশ নিয়ে সবার মনের মধ্যে একটা চিন্তা রয়েছে যে ইংলিশে এতগুলো গল্প এবং এতগুলো কবিতার মধ্যে ঠিক কোনটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, এবং এবছর দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিতে চলেছে তাদের জন্য ঠিক কোন গল্পটা এবং কোন কবিতাটা তোমাদের সিনের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো ভিডিওটা আমি বেশি লম্বা করবো না, একদম শর্টে এক কথায় আমি তোমাদেরকে বলবো যে কোন কবিতাটা এবং কোন গল্পটা তোমাদেরকে মাধ্যমিকের জন্য পড়তে হবে। এবার তোমাদের টেস্টের কথাটা বলি। মাধ্যমিকে ঠিক কোন গল্পটা এবং কোন কবিতাটা দেবে সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু টেস্টে তোমাদের যে যে বা যিনি শিক্ষক বা শিক্ষিকা প্রশ্ন করবেন তার ব্যাপারটা কিন্তু আমি জানি না। এবছর কিন্তু আমরা সব টিচাররা জানি মাধ্যমিকে দু হাজার পঁচিশে সিনে কোন গল্প এবং কোন কবিতাটা দিতে চলেছে। তো যদি সেই গল্প এবং সেই কবিতাটা যদি না দিয়ে তোমাদের টেস্টে যিনি প্রশ্ন করবেন তিনি হয়তো বুদ্ধি করে অন্যটা ঘুরিয়ে দিয়ে দিলেন, তাহলে কিন্তু সেখানে কিছু করার নেই। অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো যে সিনে কোন গল্পটা এবং কোন কবিতাটা আসবে, কিন্তু সেটা প্রমাণ সহ বলে দেবো যাতে তোমাদের আমার কথা বিশ্বাসযোগ্য মনে হয়। আমি কিন্তু ভুয়ো কথা বলি না। মাধ্যমিকে যারাই আজ পর্যন্ত my tutorial scheme channel থেকে যারাই My tutorial scheme চ্যানেলের স্ট্র্যাটেজি প্ল্যান এবং কথা শুনে যারা পরীক্ষা দিতে গেছে তারা কিন্তু মাধ্যমিক পরীক্ষা নিয়ে দিয়ে কখনো হতাশ হয়ে ঘরে ফেরেনি, কারণ তারা জানে My tutorial scheme তাদের পক্ষে কতটা গ্রহণযোগ্য ছিল বা কতটা উপকার উপকারী ছিল। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করি। প্রথমে আমরা দেখে নিই যে দু হাজার পঁচিশ সাল মাধ্যমিকের জন্য আমাদের কোন গল্প এবং কোন কবিতাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, তো যেটা আমাদের বলার বিষয় যে এবার দু হাজার পঁচিশে আমাদের কোন গল্পটা এবং কোন কবিতাটা সিনে দেবে, শর্টে তাড়াতাড়ি আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, দু হাজার সতেরো সালে আওয়ার রানঅ্যাওয়ে কাইট এবং ফেবেল থেকে কোয়েশ্চেন এসেছিল। আঠেরো সালে এসেছিল the passing away of Bapu sea fever থেকে। উনিশ সালে এসেছিল ফাদার সেলফ এবং my own true family থেকে। কুড়ি সালে এসেছিল the cat and the snail থেকে। এবার দেখো, একুশ সালে কিন্তু করোনা প্যান্ডেমিকের জন্য পরীক্ষা হয়নি, কিন্তু যদি পরীক্ষা হতো তাহলে কিন্তু our runaway kite and fable থেকেই কোয়েশ্চেন করতো। কেন? ভালো করে ব্যাপারটা দেখো, চার বছর অন্তর অন্তর একই জিনিস রিপিট করা হচ্ছে। দু হাজার সতেরো সালে আওয়ার রানঅ্যাওয়ে কাইট ফেবেল এসেছিল, পরপর তিন বছর যখন এই দুটো আর এইগুলো আর দেয়নি, মানে আঠেরো সালে তখন পাসিং অ্যাওয়ে অফ বাপু দিয়েছে, সি ফেভার দিয়েছে, উনিশ সালে ফাদার সেলফ দিয়েছে, my own true family দিয়েছে, আর কুড়ি সালে ক্যাট দিয়েছে, স্নেল দিয়েছে। তাহলে আবার কিন্তু একুশ সালে যেহেতু পরীক্ষা হয়নি, বাইশ সালে আমাদের আবার সেই দু হাজার সতেরো সালের সিনটা রিপিট করা হয়েছে। আবার রানঅ্যাওয়ে কাইট আর ফেবেল থেকে বাইশ সালে কোয়েশ্চেন দেওয়া হয়েছে। যখন সতেরো সালেরটা বাইশ সালে রিপিট করা হয়ে গেল, তখন আঠেরো সালেরটা আবার তেইশ সালে রিপিট করেছে। আঠেরো সালে the passing away of Bapu and sea fever থেকে কোয়েশ্চেন এসেছিল, তেইশ সালেও কিন্তু the passing away of Bapu sea fever থেকে কোয়েশ্চেন এসেছে।
আবার দেখো উনিশ সালে ফাদার্স হেল্প থেকে এসেছিল, my own true family থেকে এসেছিল। চব্বিশ সালেও কিন্তু father's help R my own true family থেকে কোয়েশ্চেন রিপিট করেছে। মানে কি চার বছর আগেকার কোয়েশ্চেনগুলো রিপিট করা হচ্ছে, মানে চার বছর আগে ঠিক যেখান থেকে সিন দেওয়া হয়েছিল সেইটাই চার বছর পরে রিপিট করা হচ্ছে। তাহলে দু হাজার পঁচিশ সালে তোমরা মাধ্যমিক দিচ্ছ, তাহলে চার বছর আগে বা মানে পাঁচ বছরের বার যে যেগুলো দিয়েছিল সেগুলোই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। দু হাজার কুড়ি সালে যেখানে যা প্রশ্ন ছিল না, সবকটা সাবজেক্টের দু হাজার কুড়ি সালে যে প্রশ্ন ছিল সেইগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। দু হাজার কুড়ি সালে the cat and the snail থেকে কোয়েশ্চেন এসেছিল, অ্যান্ড দু হাজার পঁচিশ সালে hundred percent guaranteed the cat and the snail থেকে কোয়েশ্চেন দেবে। এর যদি কোনো অন্যথা হয় তখন তোমরা আমার আমাকে এসে আমার চ্যানেলে এসে যা খুশি তাই বলে গালিগালাজ করতে পারো, এরকম কখনো হতে পারে না। তোমরা যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, আমি কিন্তু আগের বছর দু হাজার চব্বিশ সালে কিন্তু আমি এই ট্রিক্স ফলো করি, আমি সবাইকে বলে দিয়েছিলাম যে দু হাজার চব্বিশ সালে father's help and my own true family important হবে, কারণ দু হাজার উনিশ সালেও father's help and my own true family থেকে কোয়েশ্চেন এসেছিল। এটার কিন্তু কোনো অন্যথা হয়নি। দু হাজার চব্বিশ সালে যারা যারা আমার কথা শুনে ইংলিশের বাদবাকি গল্প এবং কবিতা পড়া বন্ধ করে দিয়েছিল, শুধুমাত্র father's help and my own true family পড়েই পরীক্ষা দিতে গিয়েছিল, তারা কিন্তু বিন্দু মাত্র ঠকেনি। My tutorial স্কিমের কথা শুনে আজ পর্যন্ত কোনো স্টুডেন্টই ঠকেনি। যারা যারা এই এই চ্যানেলের স্ট্র্যাটেজি এবং প্ল্যান ফলো করে পরীক্ষা দিতে গেছে তারা সবাই হাসি মুখ থেকেই পরীক্ষার হল থেকে বেরিয়েছে। তার জন্য আমার তোমাদের কাছে একমাত্র সাজেশন, দু হাজার কুড়ি সালে the cat and the snail থেকে কোয়েশ্চেন এসেছিল, মানে দু হাজার পঁচিশ সালেও the cat and the snail থেকেই কোয়েশ্চেন আসবে। তার জন্য এই মুহূর্ত থেকে ইংলিশের বাদবাকি গল্প কবিতা পড়া বন্ধ করে দাও, শুধুমাত্র the cat and the snail পড়ে তোমরা পরীক্ষা দিতে চলে যেতে পারো। আমার পর তোমরা এতটুকু বিশ্বাস রাখতে পারো।
তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখালাম যে দু হাজার পঁচিশ সালের জন্য কোন গল্পটা এবং কোন কবিতাটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই গল্পটা এবং এই কবিতাটা থেকেই তোমাদের seen কোয়েশ্চেন মাধ্যমিক দু হাজার পঁচিশে করা হবে। যদি আমার কথা না মেলে তখন তোমরা আমার চ্যানেলে এসে আমাকে ইচ্ছা মতন গালাগালি দিও, আমি শুনে নেবো। কি কারণ আমি খুব ভালো করে জানি পর্ষদ ঠিক কিভাবে প্রশ্ন করতে পারে। ইনফ্যাক্ট আমাদের মতন যারা টিচার আছে তারা সবাই জানে এবছর দু হাজার পঁচিশে এই গল্পটা এবং এই কবিতাটাই দেবে। তার জন্যই আমি তোমাদেরকে এত কনফিডেন্ট কনফিডেন্টলি আমি তোমাদেরকে বলতে পারছি। এবার তোমাদের টেস্টের কথাতে আসি। তোমার আমরা যেরকম জানি ঠিক সেরকম তোমাদের স্কুলের স্যার ম্যাডামরাও কিন্তু জানে যে এই বছর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে এই গল্পটা এবং এই কবিতাটাই দেবে। তাই আমার মনে হয় তাদের এই কাজটাই করা উচিত, তাদের এই গল্পটা এবং এই কবিতাটা থেকেই কিন্তু তাদের টেস্টে প্রশ্ন দেওয়া উচিত। দেখবে টেস্টে এই গল্প এবং এই কবিতা থেকেই তিনি কোয়েশ্চেন করবেন, কারণ প্রত্যেকটা টিচাররা এটা আগে থেকে বুঝতে পারেন যে পর্ষদ এবার ইংলিশে কোন সিনটা দিতে চলেছে। তা আশা করছি আমি শর্টে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি যে এই গল্পটা এবং এই কবিতাটা কেন তোমাদের পড়তে হবে। আমি তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, তোমরা ইংলিশ বইয়ের এখন থেকে এখন থেকে ঠিক এই মুহূর্ত থেকে ইংলিশ বইয়ের বাকি গল্প এবং বাকি কবিতা পড়া বন্ধ করে দাও। পড়লে তো first summative and সেকেন্ড সামাটিভের জন্য। তোমরা তো পড়লে, এরকম তো না যে তোমরা পাঠ্যক্রম স্কিপ করে গেছো, শুধুমাত্র কমন পড়ে পরীক্ষা দিতে যাচ্ছ। তোমরা তো পড়লে, তো জানো যে ক্লাস টেনের পাঠ্যক্রমে যা যা ছিল সেগুলো তোমাদের পড়া হয়ে গেছে। তো এবার তোমাদেরকে তো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এবার কিন্তু তোমাদের নলেজেবল হওয়ার বা জানার সময়টা কিন্তু আর নেই, মাত্র হাতে গোনা কয়েকদিন আছে টেস্ট পরীক্ষার এবং মাধ্যমিক পরীক্ষার। তাই এখন থেকে কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে হবে। তার জন্য এখন থেকে আমি বলবো ইংলিশ বইয়ের, তোমাদের ইংলিশ টেক্সট বইয়ের বাদবাকি যে কবিতা এবং গল্পগুলি রয়েছে সেগুলো পড়া বন্ধ করে দাও, কোনো কিচ্ছু আর পড়তে হবে না। ঠিক যে গল্পটা এবং যে কবিতাটা আমি তোমাদেরকে দেখালাম, the cat and the snail, এই গল্পটা এবং এই কবিতাটা এখন থেকে, এই মুহূর্ত থেকে বারবার প্র্যাকটিস করো, বারবার পড়তে থাকো। যেখানে যা সিন কোয়েশ্চেন আছে, এমসিকিউ আছে, এসএকিউ আছে, গ্রামার কোয়েশ্চেন আছে, এই দুটো চ্যাপ্টার থেকে, the cat and the snail থেকে সব পড়ে মুখস্থ করে ফেলো। বাদ বাকি কোনো গল্প এবং কোনো কবিতা তোমাদের আর পড়ার দরকার নেই, সেগুলো আর মনে রাখার দরকার নেই, সেগুলো থেকে কোনো কিছু প্র্যাকটিস করার দরকার নেই। আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি কেউ তোমাদের সাথে তর্ক বিতর্ক করে তাকে আমার ভিডিওটা দেখাবে এবং পরীক্ষা দেওয়ার পর তাকে আমার চ্যানেলে এসে কথা বলতে বলবে, ঠিক আছে? আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, মানে the cat and the snail থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। তাই বাদ বাকি গল্প কবিতা পড়ে আর হেডেক বাড়ানোর দরকার নেই। আমি যখন বলছি ইংলিশের আর বাদ বাকি কোনো গল্প কবিতা পড়া লাগবে না, দেন পড়া লাগবে না, শুধু the cat and the snail পড়ে পরীক্ষা দিতে চলে যাও। আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা কেমন লাগলো সেটা শেয়ার, অবশ্যই সেটা শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর অবশ্যই পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।